দেখেন কি কষ্ট করে কাম করতেছে। কোন আপনি কোন
গুয়াহাটি যে ভাই কি জ্বালা, কি কাম যে ভাই শিখছে না।
এই কাম করার পরে কি করবেন? প্রথমে
প্রথমে কাম করার পরে এখন কাম শেষ হলে এখন হাত মুখ ধুবো, তারপরে বাজার যাবো, বাজার থেকে চাল ডাল কিছু আইনা রান্না বাড়ি করবো, 10টা মান 10টা 11টা মান বাজ
কমসে কম 10 টাকা খাওয়া দাওয়া হবো না, তাই তো? ওই দেখেন কতটুক তলে গেছে, মোটামুটি 30 ফুট
30 ফুট মান গেছে ভাই,
35 ফুট হবো তলে। দেখেন দুইজন আছে মিস্ত্রি, দুইটা কাজ করতেছে।
বহুত কষ্ট ভাই।
6টা বাজে রাত্রের, দেখছেন?
দেখছি দেখছি।
এটা হইলো আপনার মোটামুটি 50 ফুটের মতন খানতে লাগবো। তারপরে আপনার বালি বালি বাড়াবো, তারপরে খান্দা বাদ দেবো, পাট বসাবো ওই জায়গার মধ্যে। মোটামুটি 30 ফুট হয়ে গেছে ধরে নাও। এখানে ওই যে আরো আছে, দুইজন আছে এখানে। এই লোকটা যে আছে, এই লোকটা কথা বলতে পারে না, বোবা মানুষ। কামে আবার ঠিক আছে, কাম ভালো করে, একদম ভাত সবজি এমনি কামের মধ্যেও পুরা কাম করে। তাহলে তোমার বাড়ি কই ভাই?
মোকালমা।
হাজু মোকালমা। হ্যাঁ, আর একজন যাইছিল, গেছে গা। হ্যাঁ, হাত মুখ ধুইতেছে। হ্যাঁ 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 হ্যাঁ। এই একজন ওই যে খালি কেবল খালি কুয়া থেকে উঠে আইলো। দেখো তাহলে কুয়াটি আসলে কি ভাবো তোমরা? ভাবো যে পয়সা এমনি দেয় মানুষে, কাম করা লাগে ভাই, কষ্ট না করলে পয়সা দেয় না, কষ্ট করা লাগে। দেখো ভেতরে অবস্থা দেখো, মনে হয় মাছ মেরে আসলো, দেখছো? গড়ি আসলে ভাবো যে পয়সা এমনি দেয় নাকি। আচ্ছা, কাম যেগুলো কিরম খাটনি হয়েছে?
ভালোই।
পুরা খাটনি হয়েছে না নাই?
আমি দেবো পয়সা কিনে এমনি দিব নাকি?
তাহলে মানুষ তো ভাবে যে বাড়ির থেকে যে গড়ি গেলে বুঝি পয়সা দেয় নাকি, তাই ভাবে না? তাহলে তোমাকে বাড়ি, ওর বাড়ি তো মোকাল মাহাজ, তোমার বাড়ি
আমার।
ওটা গেল কোয়া মিস্ত্রি। এই যে এইদিকে হলো রাজমিস্ত্রি, খাওয়া স্টার্ট হয়েছে বানানির, পুরা আগুন একদম ফায়ারিং চুলা, এটা খালি ফায়ারিং করে, চুলার মধ্যে পুরো আগুন লাগাই দিছে। এখানে ভাত বানাবো এখন, আর সব বাকিগুলো রাজমিস্ত্রি গেছে আপনার বাজার করতে ভাঙা ঘর।
ভাঙা করে এসে এই যে আমাদের শাহরুখ খান মেঘালয় চিবিনাং থেকে কাম করতে আইছে, ওয়েস্ট গারো হিলস মেঘালয়, বাড়ি হলো চিবিনাং, থানা ফুলবাড়ি। এই শাহরুখ খান, এই দেখবার কয় বসে কিছু ক না কয়, কয় কয় গ্লাস চাউল দিলি?
4 গ্লাস।
4 গ্লাস। হবো। আজকের মতন ভিডিওটা এইটুকুই। কমেন্ট শেয়ার লাইক করবেন বেশি বেশি, তাহলে আমরা ভিডিও বানাবো। আমাদের এটা হলো সিমেন্ট গোডাউন, এখানে কালকা 50 ব্যাগ সিমেন্ট নামছে, ঢাকা রাখা হয়েছে, ঠিক আছে। আর এদিক দিয়ে যায়া এদিকে বালু রাখা আছে, এদিকে গিট্টি, কোয়া মিস্ত্রি এখানে ভাত বানাইতেছে। আর আমাদের থাকা ঘর হলো এটা। এনে থাকে মামা, আর হইলো শাহরুখ, ওই জায়গায় থাকে ছবিকুল, মুক্তার, এই জায়গায় আমি থাকি। আমাদের নোকমাদা আসলে ওই জায়গায় থাকবো, তারপরে বনজামাই একটা আছে ওইটা আসলে এদিকে থাকবো। নিজেও ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখতে দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Tata, good bye.